খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কর্মক্ষেত্রের সমস্যা উত্তরণের উপায় খুঁজতে জ্যোতিষীর শরণাপন্ন হয়েছিলেন। সেই জ্যোতিষীর বাড়িতে আসারও কথা ছিল, কিন্তু তার আগেই বাড়ি থেকে উদ্ধার হলো শিক্ষকের ঝুলন্ত দেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ডানকুনিতে। মৃত শিক্ষকের নাম কৌশিক হালদার, বয়স 43। তার স্ত্রীও শিক্ষকতা করেন। কৌশিকবাবুর আকস্মিক চলে যাওয়ায় শোকের ছায়া গোটা পরিবারে। কান্নায় ভেঙে পড়েছেন স্ত্রী, কিছুই বুঝে উঠতে পারছেন না প্রতিবেশীরাও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ডানকুনি হাউজিংয়ের D33 নম্বর ব্লকের বাসিন্দা ছিলেন কৌশিক হালদার। কাছে একটি প্রাথমিক স্কুলের শিক্ষকতা করছিলেন। শুক্রবার বিকালে তাদের ছেলে স্কুল থেকে বাড়ি ফিরে কলিং বেল টেপে, কিন্তু কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। অবস্থা দেখে মাকে ফোন করে ঘটনার কথা বলে। প্রতিবেশীরাও জানতে পেরে ছুটে আসেন। সকলে মিলে দীর্ঘক্ষণ ডাকাডাকি করলেও মেলেনি সাড়া। শেষে বাধ্য হয়ে ভেঙে ফেলা হয় দরজা, কিন্তু ভেতরে ঢুকতেই দেখা যায় গলায় ফাঁস দিয়ে ঝুলছেন কৌশিক। দেরি না করেই সঙ্গে সঙ্গে স্থানীয়রা খবর দেন পুলিশকে। কিছুক্ষণের মধ্যে ডানকুনি থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। এদিন শিবরামপুর ওয়ালশ হাসপাতালের ময়নাতদন্তের হওয়ার কথা রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, গলায় দড়ি দিয়েছে এরকমই কিছু একটা তারা শুনতে পান প্রথমে। ওটা শুনেই তারা ছুটে আসেন। তারপরেই দরজা ভেঙে ভেতরে ঢুকতেই এই দৃশ্য। সকলেই বলছেন তাদের সঙ্গে ভালো সম্পর্কই ছিল কৌশিকবাবুর, কিন্তু কেন আচমকা আত্মহত্যা করতে গেলেন বুঝে উঠতে পারছেন না কেউই। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, মানসিক অবসাদ থেকেই আত্মহত্যা করেছেন শিক্ষক। কর্মক্ষেত্রে কোনো কারণে অস্থির ছিলেন, সে কারণেই রবিবার বাড়িতে জ্যোতিষী আসারও কথা ছিল। তার আগেই এই ঘটনা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।